যারা গুগলে টু স্টেপ ভেরিফিকেশন করেননি তারা অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটা করে নিন। এটা আপনার নিরাপত্তার দিক দিয়ে খুবই সুরক্ষা একটা কবচ। এই জন্য আপনারা টু স্টেপ ভেরিফিকেশন করে নিন এবং যেখানে থাকুন না কেন সেখানে আপনার এইটাকে লগ ইনটা করতে পারবেন। এবং আপনি যদি জিমেল হারিয়েও যায় বা জিমেলের পাসওয়ার্ডটা ভুলেও যান, তা টু টু স্টেপ ভেরিফিকেশন করা থাকলে আপনি সেটা রিকভার করতে পারবেন। চলুন আমরা ভিডিওটা কীভাবে সেটিংটা কীভাবে করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিই স্ক্রিন স্ক্রিনশটের মাধ্যমে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই ফলো করে দেবেন। চলুন আমরা ভিডিওটা দেখে নিই।
প্রথমে আমরা চলে যাব জিমেলে। জিমেল থেকে আমাদের অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্ট থেকে চলে গিয়ে আমরা চলে যাব ম্যানেজ your account. তারপর সেখান থেকে চলে যাব আমরা সিকিউরিটি অ্যান্ড সাইনে। সিকিউরিটি অ্যান্ড সাইনে যাওয়ার পরে সেখান থেকে আমরা চলে যাব টু স্টেপ ভেরিফিকেশন। দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন লেখা আছে, এখানে এখানে চলে যেতে হবে। তারপরে আমরা চলে যাব ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কন্টিনিউতে চলে যাব। আবার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং কন্টিনিউ করতে হবে। তারপরে আমরা চলে যাব, দেখুন এখানে লেখা আছে turn off two step verification. এই আমাদের আমারটা টু ভেরিফিকেশনটা করাই আছে, তার জন্য এখানে টার্ন অফ দেখাচ্ছে। আপনাদের যদি টার্ন অফ করতে চান তাহলে ভেরিফিকেশনটা নষ্ট হয়ে যাবে। আমার এই জন্য টু স্টেপ ভেরিফিকেশনটা সকলেই করে রাখবেন আপনার জিমেলটাকে সুরক্ষিত রাখার জন্য। ধন্যবাদ।